বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সাতক্ষীরায় প্রস্তুতি সভা ও শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার একুশ ডিসেম্বর দু বিকাল পাঁচটায় সাতক্ষীরা শহরের সঙ্গীতা মোড়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সঙ্গীতা মোড় থেকে একটি শুভেচ্ছা মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো। সভাটি সঞ্চালনা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শরীফুজ্জামান সজীব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন পার, মহসিন আলম, আসাদুজ্জামান খোকা, মঞ্জুরুল মোর্শেদ মিলন, মহাসিন, খালিদ হাসান সুমন, মোহাম্মদ রাজিবুল ইসলাম, দফতর সম্পাদক সাদ্দাম হোসেন সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
একটি মানুষ আমরা জানি এত ভালোভাবে আমাদের সতেরোটি বছর আমাদের অত্যন্ত অনেক প্রভাব ছিল, আট হাজার
করেছিল। আমরা সবাই জানতাম উনি হয়তো আর জীবিত অবস্থায় আমাদের মাঝে ফিরে আসবেন না। আমরা পরে দেখেছি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, সেখানে আঠারোটি বছর তিনি পরপরে বসে বিদেশে বসে
করেছে। বন্ধুরা, কিন্তু সন্তান, সন্তান। আগামী রাষ্ট্রপতি দেশ জনাব তারেক রহমান এর বিষয়ে ঐতিহাসিক প্রত্যাবর্তন করবেন। আমরা স্বতঃস্ফূর্তভাবে তাদের যে ঐতিহাসিক পালন করবেন। সকলকে ধন্যবাদ।